আসসালামু আলাইকুম। আজকের রেসিপি লাউ চিংড়ি খুবই অল্প মশলায় তৈরি করে দেখাবো। চুলাতে একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত তেল আর পেঁয়াজ দিয়ে কিছুটা বাদামি কালার করে ভেজে নিব। এই পর্যায়ে এখানে অ্যাড করব বাটা মশলা, হাফ চামচ আদা বাটা, রসুন বাটা, হাফ চামচ জিরা গুঁড়া, স্বাদমতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে সবগুলো মশলাকে আমি খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব উপরে তেল ভেসে আসা পর্যন্ত। মশলা কষানো হয়ে গেলে এই পর্যায়ে এখানে অ্যাড করব চিংড়ি মাছ। দিয়ে দিলাম ঝালের জন্য কয়টা কাঁচামরিচ। মশলার সঙ্গে চিংড়ি মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এতে অ্যাড করব লাউ। আমি লাউগুলোকে একটু পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। মশলার সঙ্গে লাউটাকে কিছুক্ষণ কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। লাউ থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে, এই পানি দিয়েই আমি লাউটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। লাউ থেকে যেই পানিটা বের হয়েছিল সেটা পুরোপুরি শুকিয়ে গেছে, অনেকটাই লাউ সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য কিছুটা অ্যাড করব গরম পানি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব আরও দশ মিনিটের মতো। ফিরে আসছি দশ মিনিট পর। আমার লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে এসেছে আর পানিও অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে এতে অ্যাড করব কিছুটা ধনিয়া পাতা। আমার লাউ চিংড়ি রেডি। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল মজাদার ঝটপট লাউ চিংড়ি। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।